হ্যালো প্রিয় মালদ্বীপবাসী, আমি মনোয়ার হোসেন ডিপজল আসছি আপনাদের মাঝে মালদ্বীপ মালে সতেরোই মে দেখা হবে, আপনারাও আসবেন।
দেখলেন আমাদের মনোয়ার হোসেন ডিপজল মামা কি বলেছেন। ওনার ভিডিও ছবি যে নব্বই দশকের আগের ছবি উনি যত যেগুলো করেছেন, এই ছবিগুলা কিন্তু তুমুলভাবে মার্কেট পেয়েছেন। আর বর্তমানে যেই ছবিগুলো করতেছেন, যেটা করতেছেন সুপার হিট। তো ওনারে আমি আসলে ধন্যবাদ দিয়ে ছুটি করতে চাই না। আমাদের বাংলাদেশের বড় বড় তারকা আছেন মালদ্বীপে, কেউ কিন্তু এভাবে বলেনি যে প্রিয় মালদ্বীপ প্রবাসী আমি আসছি সতেরোই মে মালদ্বীপ রাজধানী মালেতে আমি আসছি, আপনারা থাকবেন। তো এই ধরনের ভিডিও বার্তা কিন্তু এই যে মালদ্বীপের বয়সে আমি দেখিনি যে কোনো বাংলাদেশের যে ফিল্ম স্টার বলেন বা ফেমাস অনেক লোক আছে, অনেক বাংলাদেশে অনেক বড় বড় ইউটিউবার আছে, বা আমি আমার লাইফে বা আমার মালদ্বীপ লাইফে আমি কখনো দেখিনি যে এভাবে আমাদের ডিপজল মামুর মতো যে কেউ এসে মানে ভিডিও দিয়ে বলেছে যে আমি সতেরোই মে বলেন, বিশে মে বা যে কোনো একটা ডেটই বলেন না কেন, যে আমি আসছি, আপনারা থাকবেন, আপনাদের সাথে আমার দেখা হবে। কিন্তু ডিপজল মামুকে আমি একটা কথা বলতে চাই, আপনি সতেরো মে কোথায় আসছেন? মালে আসছেন, ভালো, হয়তো ফুলে মালে থাকবেন, ওখানে বড় বড় হোটেল আছে। তো আপনার একটা কথার জন্য আপনার প্রিয় ভক্ত যেমন আমরা অনেক মানে একটা ডিপ্রেশনে আছি যে মানে যদি একটু হোটেলের নামটা বলতেন বা কয় তারিখে বা মানে কয়টার ফ্লাইটে আপনি ল্যান্ড করতেছেন, ব্যানানা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে কয়টার দিকে ল্যান্ড করতেছেন, যদি এটা বলতেন আপনার ভক্তরা হয়তো অনেক খুশি হতো। যদি এই ভিডিওটা কেউ দেখে থাকেন একটু প্লিজ একটু শেয়ার করে দিবেন, হয়তো ওনারা ভক্তরা মালদ্বীপ প্রবাসী ভাইয়েরা হয়তো অনেকেই কমেন্ট করতেছে দেখি ভিডিওর মাধ্যমে যে আমাদের যেই প্রিয় নায়ক বলেন, ভিলেন বলেন, বা আমাদের ডিপজল, কেউ বলতেছে মামু, কেউ আঙ্কেল, কেউ কারো ভাই, যে উনি কয়টার দিকে আসবে বা কোন হোটেলে আসবে, অনেকেই কমেন্ট করতেছে। তো প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, এই ভিডিওটা ওনার নজরে নিয়ে আসবেন। আমি একটা ওনার পেজে আমি ইনবক্সে লিখেছিলাম যে মামা আপনি কয়টার দিকে আসবেন বা কোন হোটেলে আসবেন, যদি আপনি বলতেন আমরা হয়তো অনেক উপকৃত হতাম, যে যেহেতু আপনি আমাদের মালদ্বীপে আসতেছেন, আমাদের সাথে হয়তো দেখা করতে আসতেছেন। যেহেতু মালদ্বীপ একটা টুরিস্ট দেশ, অনেক বড় বড় তারকা আসে, আমাদের বাংলাদেশের কিন্তু ক্রিকেটাররা কিন্তু আসছে, মাশরাফি বিন মাশরাফি বাইও কিন্তু আসছে কয়েক বছর আগে, তারপরে মিরাজ আসছে, অনেক অনেক বড় বড় তারকা আসছে, ক্রিকেটার আসছে, সাকিবুল হাসানও আসছে। কেউ কিন্তু এভাবে কিন্তু বলেনি যে ওনার মতন যে আমি আসতেছি প্রিয় মালদ্বীপ প্রবাসী ভাইদের সাথে দেখা করতে বা ঘুরতে, যেটাই হোক উনি তো বলেছেন, এটাতে আমরা অনেক অনেক খুশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো ডিপজল মামার সাথে মালে যারা আছেন তারা ওনার সাথে দেখা করতে পারবেন, হয়তো কথা বলতে পারবেন, এটাই। কিন্তু আমার মানে খুবই একটা ইচ্ছে ছিল যে ওনার সাথে একটা ভিডিও মেক করব বা যাব বা কথা বলবো, হয়তো ওনাকে সরাসরি দেখব, বা হয়তো এতদিন স্ক্রিনে দেখেছি, আজকে সরাসরি দেখব। কিন্তু আন্তরিকভাবে আমি দুঃখিত আমার কাজের জন্য বা যে কোনো একটা ঝামেলার জন্য। আমি তো যত রিসোর্টে থাকি, আমি তো মালে চাইলে যেতে পারি না, তো এই জন্য খুবই খারাপ লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা মালে আসছেন তারা সবাই ওনার সাথে দেখা করার চেষ্টা করবেন, যারা ওনাকে ভালোবাসেন, যার যারা যারা ওনার ভক্ত। তো আজকের মতো সমাপ্ত।